দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আজকে আপনাদের সামনে যে মুরগিগুলো দেখাচ্ছি, এই মুরগিগুলোর বয়স চলতেছে আজকে সত্তর সত্তর দিন। যদি কোনো খামারি ভাই বোনেরা মুরগি সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা বিশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস, দুইশো পিস নিতে চান, তারা যদি না আসতে চান, আমরা হোম ডেলিভারির মধ্যে আপনাদের কাছে পৌঁছে থাকি। এবং যারা দেখা যাচ্ছে যে পাঁচশো পাঁচশো এক হাজার মুরগি সংগ্রহ করবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন খামারে এসে মুরগি নেওয়ার জন্য, তাতে আমাদের জন্য ভালো হয়। দেখা গেছে আপনারা সরাসরি মুরগিটা দেখে তারপরে সংগ্রহ করতে পারলেন, এতে আমারও ভালো লাগবে। তাই আপনারা মুরগি অবশ্যই মুরগির জাত এবং মুরগির সঠিকভাবে পালন করতেছে কিনা এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন। সঠিক মুরগি না হলে গেলে আপনারা সঠিক খামার করতে পারবেন না। তাই খামারি ভাই বোনদের কাছে আমার বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে আপনারা ভ্যাকসিন ছাড়া মুরগি সংগ্রহ করবেন না। ভ্যাকসিন ছাড়া মুরগি সংগ্রহ করলে গেলে আপনাদের মুরগি যে কোনো মুহূর্তে আপনাদের মুরগির সমস্যা হতে পারে এবং বিপদে পড়ে যেতে পারেন। তাই আমি বলতেছি আপনারা মুরগি অবশ্যই সংগ্রহ করবেন, ভ্যাকসিন করা মুরগি সংগ্রহ করবেন। পারলে আপনারা এই মুরগিগুলোকে ল্যাব টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। ল্যাব টেস্ট করে মুরগি সংগ্রহ করলে আপনাদের দেখা যাচ্ছে যে আর কোনো সমস্যা থাকলো না। আপনারা এই মুরগিতে পরবর্তীতে কি কি করা লাগবে এবং কি কি ওষুধ চালানো আছে এই বিষয়গুলো আপনারা জানতে পারলেন। তাই আমি মনে করি আপনারা মুরগি সংগ্রহ করার আগে অবশ্যই খামার এসে দেখে শুনে তারপরে মুরগি সংগ্রহ করেন, তাতে আপনাদের জন্য খুব ভালো হবে। তো অনেক খামারি ভাই বোনেরা দেখা যাচ্ছে যে নিজস্ব বাসা বাড়ির জন্য কিছু মুরগি পালতেছেন, তারা হোম ডেলিভারির মাধ্যমে আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি আপনাদেরকে মুরগি দিয়ে থাকি। তাই আমার কাছে সব বয়সের লেয়ার মুরগি আছে। আপনারা চাইলে পাঁচ সপ্তাহ থেকে শুরু করে আঠারো সপ্তাহ, বিশ সপ্তাহ এবং বাইশ সপ্তাহের মুরগিও আমি দিয়ে থাকি। আপনাদের অনেকের দেয়া আছে যে রানিং ডিমের মুরগি সংগ্রহ করেন, যারা নিজস্ব বাসা বাড়িতে দশটা, পাঁচটা, বিশটা নিজেদের ডিমের চাহিদার জন্য নিয়ে থাকেন। তাই এই জন্য বলতেছি, বর্তমানে অনলাইনে অনেক প্রতারণার শিকার হচ্ছে মানুষ। তাই বলতেছি আপনারা কোনো প্রতারণাকারীর ফাঁদে না পড়ে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা মুরগি সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। ধন্যবাদ।